আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম ভীষণ মজাদার একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে শেয়ার করব গরম ভাতে পুঁটি মাছের লোভনীয় ভর্তা রেসিপি। পুঁটি মাছ কিন্তু অনেকেই খেতে চান না কাটার কারণে, আর বাচ্চাদের তো খাওয়ানোই যায় না, একদমই তারা খেতে চায় না। তবে আজকের এই ভর্তা রেসিপি ট্রাই করলে বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে, আর খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা পুঁটি মাছের ভর্তা ছিল। চলুন তাহলে আজকের এই লোভনীয় পুঁটি মাছের ভর্তা রেসিপি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। পুঁটি মাছের ভর্তা তৈরির জন্য আমি এখানে প্রায় দুইশো গ্রামের মতো পুঁটি মাছ নিয়েছি। কেটে বেছে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এর মাঝে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন এই লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে পুঁটি মাছগুলো খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে রেখে দেওয়ার কোনো দরকার নেই, হাতে সময় না থাকলে একদম সরাসরি ভাজতে চলে গেলেই হবে। এখন চলে যাচ্ছি চুলায়, ছোট একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প কিছুটা সয়াবিন তেল। এখানে সরিষার তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি তেল গরম হয়ে আসলে। আর পুঁটি মাছগুলো দেওয়ার পরে একটু ছড়িয়ে দিব যাতে সবগুলো মাছ একই সমানভাবে ভাজা হয় আর খুব দ্রুত মাছগুলো দুই পিঠই ভেজে নেওয়া সম্ভব হয়। পুঁটি মাছ সাধারণত আমরা চচ্চড়ি রান্না করে বেশি খেয়ে থাকি, তবে ইদানিং কেন যেন চচ্চড়ি খেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম একটু অন্যরকম করে ঝাল ঝাল করে পুঁটি মাছের ভর্তাটা তৈরি করি, তাহলে একটু রুচি সহকারে ভাত খেতে পারবো। আর যেই ভাবা সেই কাজ, তো ভর্তা তৈরি করতে চলে এসেছি। তো মাছগুলো কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। সাধারণত আমরা পুঁটি মাছ যেভাবে ভেজে খাই, তো এভাবে করে আস্তে জালে দিয়ে রাখলাম। আর এদিকে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিব, খুব একটা পাতলা করে কাটার কোনো প্রয়োজন নেই। আর এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ দিচ্ছি, আপনারা ছোট সাইজের হলে দুই তিনটা দিতে পারেন, অথবা আপনার পছন্দ মতো পেঁয়াজ রসুন এগুলো বাড়িয়েও দিতে পারেন। তো পেঁয়াজটা কাটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু পুঁটি মাছগুলো এক পিঠ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো আমি উল্টে পাল্টে আবারও মাছগুলোকে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিব। এই পুঁটি মাছগুলো রান্না করলে আমার ছেলেকে একদমই খাওয়াতে পারি না, তবে সত্যি কথা বলতে এই পুঁটি মাছের ভর্তাটা দিয়ে আমার সোনামণি খুব মজা করে ভাত খেয়েছে, কিছু বুঝতেই পারেনি। আর বিশেষ করে বাচ্চাদেরকে পুঁটি মাছ খাওয়াতে পারলেও এর মাথা চোখ এগুলো কিন্তু কোনোভাবেই খাওয়ানো সম্ভব হয় না। তবে এইভাবে ভেজে বেটে ভর্তা করার কারণে কিন্তু মাথা চোখ সব কিছুই কিন্তু বাচ্চা খেতে পারে। পুঁটি মাছগুলো একদম মুচমুচে হয়ে যাওয়ার পরে নামিয়ে বাটনায় নিয়ে নিলাম। আর এদিকে তিন চারটা শুকনো মরিচ বোটা ফেলে প্যানে নিয়ে নিলাম। আর অল্প সামান্য তেল দিয়ে শুকনো মরিচগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিব। আর এই ভর্তাতে শুকনো মরিচ ব্যবহার করলে বেশি মজা লাগে, আর কাঁচা মরিচও ব্যবহার করব, তবে অল্প।
মরিচগুলো ভাজা হয়ে গেলে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি দুইটা দেশি রসুনের কোয়া, আর কোয়াগুলো আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম। আর রসুনগুলো দিয়ে দিচ্ছি প্যানে, আর সেই কেটে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দিচ্ছি। রসুন আর পেঁয়াজ একরকম রাখতে পেঁয়াজগুলো একটু মোটা করে কেটে নেবেন। দুইটা কাঁচা মরিচ ভেঙে দিয়ে দিচ্ছি, এতে করে ছিটে আসবে না, তাড়াতাড়ি সেদ্ধও হবে। এখানে কাঁচামরিচের পরিমাণ আসলে যেমন ঝাল খেতে চান সেই অনুযায়ী অ্যাড করবেন। শুকনো মরিচে খুব বেশি ঝাল হয় না, তবে কাঁচামরিচ বেশি দিলে বেশি ঝাল হয়। যেহেতু বাচ্চাকেও খাওয়াবো তাই আমি দুইটাই কাঁচামরিচ দিলাম। অল্প একটু করে তেল দিয়ে খুব ভালো করে নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। আর ওইদিকে ভাজা হতে হতে এই তো যেই পুঁটি মাছগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম এগুলো আমি বাটনায় নিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে ভেঙে নিচ্ছি। বিশেষ করে মাথাগুলো খুব সুন্দর করে গুঁড়া হয়, আর এভাবে করে কাটার অংশ এবং মাথার অংশ খুব সুন্দর করে গুঁড়া করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা শুকনো মরিচগুলো নিয়ে নিচ্ছি। আর এখানে আবারও নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। তো পুঁটি মাছের সাথে আমি কিছুটা লবণ ব্যবহার করেছিলাম, আর বাকিটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আপনারা স্বাদ অনুযায়ী এই শুকনো মরিচের সাথে লবণটা অ্যাড করবেন। মরিচটাকে গুঁড়ো করে নিলাম, আর মরিচের বিচিটা একদম গুঁড়ো করব না, বিচিটা যাতে আস্তই থাকে সেভাবে গুঁড়ো করলাম। আর এই তো মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু নরম হয়ে এসেছে, খুব বেশি ভাজিনি, জাস্ট কাঁচা গন্ধটা চলে গিয়ে একটু সফট হতে শুরু করলেই আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এগুলো খুব সুন্দর করে ম্যাশ করে নিব, বিশেষ করে কাঁচা মরিচটা বেশি করে আমি একদম গলিয়ে নিব। আর পেঁয়াজ রসুন এগুলো আধা ভাঙা করে আমি বেটে নিচ্ছি। চাইলে এই ভর্তাটা পাটায় বেটেও করতে পারেন, তবে বাটনায় বেটে তৈরি করলে একটু দানা দানা থাকে। এটাও কিন্তু মানে বিভিন্ন রকম ভর্তার জন্য বিভিন্ন রকম স্টাইলে করলে ভালো হয়। এই মাছের ভর্তার জন্য বাটনায় কিন্তু পারফেক্ট হয়েছে। সব কিছু ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো কাঁচা সরিষার তেল। তো সম্পূর্ণ রেসিপিতেই সরিষার তেল ব্যবহার করতে পারেন। আমার সরিষার তেল একটু কম ছিল, যার কারণে আমি সয়াবিন দিয়ে ভেজে নিয়ে তারপরে এই পর্যায়ে একটু কাঁচা সরিষার তেল দিলাম। এতে করে ভর্তার যে অথেন্টিক একটা গন্ধ বা স্বাদ আসা সেটা কিন্তু আসবে। তো ভর্তাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি একটু গোল গোল করে নিচ্ছি, এতে করে দেখতেও কিন্তু সুন্দর লাগে। আর এই পুঁটি মাছের ভর্তাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে গরম ভাতের সাথে। আর আজকের এই ভর্তা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর চাইলে প্রিয়জনদের মাঝে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।